আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion Mela Bd থেকে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখাবো কিন্তু হচ্ছে আপনার নতুন ডিজাইনের মধ্যে নতুন কালার প্রিন্টের নতুন গাউন কালেকশন। এগুলো কিন্তু হচ্ছে দেখতে পাচ্ছেন এই ডিজাইনটার মধ্যে কিন্তু আপনার প্রতিটাই প্রিন্টই কিন্তু একদমই নতুন, আর ডিজাইনটা হচ্ছে নতুন।
তিনটা লেয়ারের, এটা লেয়ার থাকবে তিনটা লেয়ারের,
ফার্স্টে দেখাচ্ছে হচ্ছে আপনার হালকা পেস্ট কালারের মধ্যে, দেখতেই পাচ্ছেন অনেক লেয়ার, এই ঘেরের মধ্যে হবে। ওয়াও, দেখেন কত পরিমাণ ঘের।
থ্রি লেয়ার,
হ্যাঁ, আমি দূর থেকে দেখে, আর তিনটা লেয়ারের মধ্যে হবে কিন্তু। নিচের লেয়ারটা হচ্ছে একটু র্যাফেল করা থাকবে, দেখতেই পাচ্ছেন অনেকটা ঘেরের মধ্যে, আর তিনটা লেয়ারের মধ্যে থাকবে। এটা কিন্তু হচ্ছে যে এরকম ভাবে থাকবে, ভিতরে ইনারটা সেট করাই আছে। আর হাতাটা কিন্তু হচ্ছে এই যে এরকম থাকবে, ফুল হাতা থাকবে, স্মোকি করা থাকবে।
সম্পূর্ণ ফুল হাতা,
হ্যাঁ, আর ভিতরে কিন্তু আমি আবারও বলছি যে আপনার ইনারটা সেট করাই আছে। হ্যাঁ, সামনে পিছনে সেম প্রিন্টে থাকবে, অনেকটা ঘেরের মধ্যে থাকবে।
সামনে পিছনে সেম থাকবে।
দেখেন দূর থেকে দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন।
এটা লংটা থাকবে চুয়ান্ন, হ্যাঁ পারফেক্ট লং চুয়ান্ন থাকবে, আর
আচ্ছা, এটার লংটা কিন্তু আপনার হচ্ছে পারফেক্ট চুয়ান্ন থাকবে।
চুয়ান্ন চুয়ান্ন থাকবে, আর বডি সম্পূর্ণ ফ্রি সাইজ, ঠিক আছে, যে কোনো বডি পড়তে পারে, চুয়াল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ মতো পড়তে পারে।
হ্যাঁ, আর বডি সাইজটা তো ফ্রি সাইজ থাকবে। হ্যাঁ, দুই পাশে কিন্তু ফিতা থাকবে, আপনারা হচ্ছে বাঁধতে পারবেন আর কি সুন্দর করে।
জি,
এই যে দেখেন, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে একটু হচ্ছে একটু বড় প্রিন্টের মধ্যে। যারা এরকম একটু বড় প্রিন্ট পছন্দ করেন তাদের জন্য কিন্তু। হ্যাঁ, প্রাইসটা থাকবে কত?
মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
জি, আমাদের পাইকারি সব পাইকারি রেটে পাবেন
এত লং আর এত ঘেরের মধ্যে কিন্তু হচ্ছে হিজাবি গাউন কালেকশন। যে আপুরা হচ্ছে হিজাবি হিজাব পরেন তাদের জন্য কিন্তু খুবই বেস্ট হবে, যেহেতু অনেক লং আর ঘেরের মধ্যে। তো যারা হচ্ছে নেবেন তারা কিন্তু একটু দ্রুত ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন, কারণ আপনারা ভালোভাবেই জানেন আমাদের কিন্তু কালার প্রিন্টগুলো কোনোটা স্টকে থাকে না, শেষ হয়ে যায়। হয়তো সেম ডিজাইন পেলেও সেম প্রিন্ট পাবেন না। আর যারা হচ্ছে আমাদের শপে এসে পারচেস করতে চাচ্ছেন তারাও কিন্তু অবশ্যই আমাদের শপ অ্যাড্রেসে এসে পড়বেন। আমি কিন্তু ভিডিও শেষে হচ্ছে আমাদের শপ লোকেশনটা দেখিয়ে দিব। হ্যাঁ, এটাও কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট দেখতেই পাচ্ছেন। এই যে ব্ল্যাকের মধ্যে দেখেন ভিউয়ার্স, অনেক ঘেরের মধ্যে থাকবে। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, আর যারা হচ্ছে বিজনেস পারপাসের জন্য নেবেন তারাও হচ্ছে যোগাযোগ করতে পারবেন। দেখেন ধরলে মানে বুঝতে পারবেন। আর হচ্ছে আসলে কি দেখেন এই যে কতটা ঘের, কতটা ঘের, এতটা ঘের, ডিজাইনও নতুন, মাত্র পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকায়।
হিউজ পরিমাণ আনলিমিটেড, আটশো পঞ্চাশ টাকা।
এগুলা কি ভাবা যায় বলেন? এতটা হচ্ছে আপনার এত ঘেরের মধ্যে নতুন ডিজাইনের মধ্যে মাত্র এতটা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
এবং কাপড়ও কোয়ালিটি ফুল, এগুলো চায়না জর্জেটের মধ্যে, হ্যাঁ
এগুলা কিন্তু হচ্ছে আপনার হচ্ছে আমার মনে হয় না যে এতটা কম রেঞ্জে দিবে।
হাজারের নিচে, মানে হাজার বারোশো টাকা নিচে সর্বনিম্ন।
হ্যাঁ, হাজার বারোশো টাকার উপরে কিন্তু এগুলো। হ্যাঁ, তো এটা হচ্ছে এতটা কমে পেয়ে যাচ্ছেন।
ব্লু, নেভি ব্লু,
আমাদের এখানে হচ্ছে প্রতিটাই ড্রেস কালেকশন কিন্তু হচ্ছে আপনারা খুবই মানে একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। হুম, এই যে অফ হোয়াইটের মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্ট দেখেন।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হুম, প্রাইসটা থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
ক্লোজভাবে দেখলে হয়তো প্রিন্ট কালারটা বুঝবেন। যে যে এটাও কিন্তু ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর প্রিন্ট। এটা কিন্তু হালকা একদম পার্পল কালারের মধ্যে হচ্ছে মাস্টার্ড কালারের কম্বিনেশনের একটা প্রিন্ট, খুবই নাইস, চমৎকার। হ্যাঁ দেখেন, প্রতিটা প্রিন্টে কিন্তু খুবই নাইস।
লাস্ট।
শপে এসে কিন্তু আপুর হচ্ছে পাগল হয়ে যায় আসলে কোনটা রেখে কোনটা নেবে বলেন। যারা হচ্ছে আমাদের শপে এসে নেবেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন এই শপ অ্যাড্রেস। আর যারা হচ্ছে অনলাইনে পারচেস করতে যাচ্ছেন তারা কিন্তু হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে আপনারা ঢাকা, ঢাকার বাইরে মানে সারা বাংলাদেশে নিতে পারবেন ডেলিভারি ডেলিভারি। আর যারা হচ্ছে আমাদের শপে এসে নেবেন তারা অবশ্যই চলে আসবেন Dhaka Elephant Road Eastern Mallika shopping complex লিফটের পাশে আশি নাম্বার দোকানে। আর যারা হচ্ছে বিজনেস পারপাসের জন্য নেবেন তারা অবশ্যই এই দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারবেন বা আমাদের শপে এসেও নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।